হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি এক বাক্স সূর্যমুখী। আর এই সূর্যমুখীটা তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমাকে বারবার বানাতে হয়েছে, যার কারণে এবার অনেকগুলো বানিয়ে ফেলেছি। তোমাদের যাদের যাদের পছন্দ তারা তাড়াতাড়ি নিয়ে ফেলো। আর এই সেটটা অর্ডার দিয়েছিল আমার অনলাইন কলকা ব্যাচের একজন স্টুডেন্ট। সে অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছে একটা সানফ্লাওয়ার চোকার বানিয়ে দিতে, যেটা সে লং নেক পিস হিসাবেও পরতে পারে। আর এটার সাথে সে আলাদা করে 3টে ব্ল্যাক টার্সেল আর 20টা কটন বলও অর্ডার দিয়েছিল। যাই হোক, আর আমিও তার কথা মতোই কাজটা করেছি, যাতে এই নেক পিসটা সে চোকার এবং লংভাবে দুভাবেই পরতে পারে। আর এই তিনটে সেট তোমাদের জন্য আমি বানিয়ে রেখেছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো, করে ঝটপট নিয়ে ফেলো। এই সেটের ম্যাচিংয়ে ফিঙ্গার রিংও থাকছে, তোমরা চাইলে এই ফিঙ্গার রিংটা স্কিপ করে যেতে পারো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্টে। আর সবাইয়ের জন্য অনেক ভালোবাসা।